না ঠিক? আজকে আমরা ইতিহাস জানি না, ইতিহাস আমাদের জানা নাই। এই জন্যই তো ইসলামের বিরোধিতা করে, এই জন্য তো কোরআনের বিরোধিতা করে, এই জন্য কোরআন পার্লামেন্টে যাক সে লাগাম টেনে ধরে থাকে, ঠিক না ঠিক? সে মানুষের বানানো সংবিধানে বিশ্বাসী, কিন্তু আল্লাহর বানানো সংবিধানে সে বিশ্বাসী নয়। সে বলে মানুষ মানুষের বিচার করবে। কে মানুষ মানুষের বিচার করবে কেন? আল্লাহ বিচার করার নাই? হে কয় মানুষের আইন দিয়ে মানুষের বিচার হবে। কেন? মানুষটা বানাইছে কি মানুষ? কে বানাইছে? যিনি বানাইছে তিনি মানুষের বিচার করার হক রাখেন। পৃথিবীর কোন মানুষ মানুষের জন্য আইন বানাতে পারবে না। আল্লাহর সংবিধান যতদিন প্রতিষ্ঠিত না হবে ততদিন আমাদের আন্দোলন থেমে থাকবে না। বানাইছেন যিনি, বানাইছেন যিনি, আইনও মানব তার। আসতেছে আলোচনা, সময় দিবেন তো ইনশাআল্লাহ।